ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতে আপনারা যেটা স্বাভাবিকভাবে প্রত্যাশা করবেন যে আমরা আমাদের বর্তমান পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলেছি, ভিসা নিয়ে একটু কথাবার্তা হয়েছে যে তারা আশা করছে যে কিছুদিনের মধ্যে এটা চালু হয়ে যাবে, সম্ভাবনা আছে নভেম্বরেই হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন, গত দু তিন মাস যাবৎ বাংলাদেশ এবং ভারতের মধ্যকার কূটনৈতিক সম্পর্কের কিছুটা দূরত্ব সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশিদের মনে ভারত বিদ্বেষীর কিছু বহিঃপ্রকাশ ঘটেছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশে অবস্থিত ভারতীয় IVAC সেন্টারগুলো তাদের নিরাপত্তার স্বার্থে কখনো ভিসা আবেদনপত্র জমা নেওয়া বন্ধ রাখে, আবার কখনো সীমিত আকারে চালু করে। কিছুদিন যাবৎ কয়েকটি ক্যাটাগরিতে ভারতীয় ভিসা সেন্টার থেকে বাংলাদেশি ভিসা প্রত্যাশীদের জন্য কিছু ভিসা প্রদান করা হয়। পাশাপাশি বিশ হাজারের উপরে ভিসা প্রত্যাশী বাংলাদেশি নাগরিকের পাসপোর্ট ভিসা ছাড়াই ফেরত প্রদান করা হয়। উন্নত চিকিৎসার জন্য বাঙালি রোগীরা ভারতে ভিসার জন্য অপেক্ষমান। পাশাপাশি বাংলাদেশে বিশ্বের যে সকল দেশের দূতাবাস নেই, সে সকল দেশের দূতাবাসে ভিসার আবেদনের জন্য এবং দাপ্তরিক কাজের প্রয়োজনে বাঙালিরা ভারত প্রবেশ করে থাকে। এ সকল ভিসা প্রত্যাশীদের পাশাপাশি লক্ষ লক্ষ বাঙালি ভ্রমণের জন্য ভারতে প্রবেশ করে। বিদ্যমান এই ভারতীয় ভিসা জটিলতার বিষয় নিয়ে বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একাধিকবার বিবৃতি প্রদান করা হয়েছে। ভারত ও বাংলাদেশের মধ্যকার এই ভিসা জটিলতা নিয়ে প্রশ্ন করা হলে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেন,
ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতে আপনারা যেটা স্বাভাবিকভাবে প্রত্যাশা করবেন যে আমরা আমাদের বর্তমান পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলেছি এবং আমরা উভয় পক্ষ একমত হয়েছে যে আমাদের পরস্পরের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করা প্রয়োজন নিজেদের স্বার্থে। এটাতে বাংলাদেশের স্বার্থ আছে, এটাতে ভারতের স্বার্থ আছে। কাজেই আমরা এই লাইনেই কথাবার্তা বলেছি।
বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টারগুলো থেকে বাঙালিদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে বিলম্ব হওয়ার কারণ সম্পর্কে প্রশ্ন করা হলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন,
ভিসা নিয়ে একটু কথাবার্তা হয়েছে যে ভিসার যারা দিচ্ছিলেন তাদের অনেকে তো ভারতে চলে গেছেন, তারা তাদের ফ্যাসিলিটিটা পুরোপুরি এখনও সৃষ্টি হয়নি, কিন্তু তারা আশা করছে যে কিছুদিনের মধ্যে এটা চালু হয়ে যাবে। তখন এখন শুধু বোধ হয় হেলথ রিলেটেড ভিসা দেওয়া হচ্ছে, বাকিগুলি দেওয়া হচ্ছে না। এগুলি তারা সব ভিসা চালু করবে বলে করতে পারবে এরকম আশা প্রকাশ করা হচ্ছে যে খুব বেশি দিন হয়তো আর সময় লাগবে না।
বর্তমানে বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টার থেকে বাংলাদেশিদেরকে তিন ক্যাটাগরিতে ভিসা প্রদান করা হচ্ছে। ট্যুরিস্ট ভিসা প্রদানের ক্ষেত্রে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন,
বিমস্টেকের সামিট যখন হবে, প্রত্যাশিত, এখনও ডেট হয়নি, সম্ভাবনা আছে নভেম্বরেই হবে, সেখানে হয়তো দুই পক্ষের মধ্যে আলাপ আলোচনা হতে পারে। এছাড়া আমরা বিভিন্ন পর্যায়ে যোগাযোগ স্থাপন এবং পারস্পরিক যেই কনসার্নগুলি আছে সেগুলি সমাধানের চেষ্টা করব, এরকম কথাবার্তা আছে। তারা।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভারতীয় ভিসা সেন্টারের নতুন নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।